ওম শ্রী দুর্গা, জয় জয় গুরু বামদেব, জয় maa tara. নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই আপনাদের প্রিয় knowledge Bangla world ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে স্বাগত। অনেকেই হয়তো বলবেন, দাদা চ্যানেলে আর ভিডিও আসছে না কেন? আসলে তার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। কিছু কাজের জন্য একটু দেরি হচ্ছে ভিডিও আসতে। বন্ধুরা, এইবার থেকে চেষ্টা করব আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসার এবং নতুন নতুন সব তথ্য নিয়ে আসার। আজকের এই ভিডিওটি একটু অন্যরকম হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমরা জানব তিনজন মা কালীর ব্যাটার অলৌকিক মৃত্যু সম্পর্কে। আগে বলে নিই সেই তিনজন কে কে। আজকের এই ভিডিওতে আমি প্রথমেই আপনাদের যেই কালী সাধকের কথা বলবো তিনি হলেন সাধক রামপ্রসাদ সেন। তারপরে বলবো সাধক কমলাকান্তের সম্পর্কে, আর তারপরে আপনাদের এবং আমার সবার প্রিয় গুরুদেব বামাক্ষ্যাপা বাবার সম্পর্কে বলবো এই ভিডিওতে, একদম সিরিয়াল অনুসারে। দেখুন বন্ধুরা, একটা কথা কিন্তু আমাদের সবাইকে নিজের মনে মনে হলেও মানতে হবে যে
শ্যামাধন কিন্তু সবাই পায় না। এই কথা আমরা কম বেশি সবাই জানি। শক্তিরঙ্গ আমাদের এই বঙ্গদেশ হল শ্যামা সাধনার এক পূর্ণক্ষেত্র সেই আদিকাল থেকেই, এমনটা বিশ্বাস করেন ভারতব্যাপী শক্তি সাধকরা। আধ্যাত্মিক বিশ্বাস অনুসারে এই বঙ্গভূমিতে বহু সাধকই কালী সাধনায় সিদ্ধিলাভ করেছিলেন এবং তাদের আরাধ্যার দেখাও পেয়েছেন। সেই শ্যামা সঙ্গীতের সৃষ্টিকর্তা সাধক রামপ্রসাদ সেন থেকে শুরু করে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, সর্বানন্দ দেব থেকে গুরু বামাক্ষ্যাপা বাবা এই অভিজ্ঞতা প্রাপ্ত হয়েছিলেন ধারাবাহিকতা ভাবেই। আজও অনেক সিদ্ধ সাধক হয়তো লুকিয়ে আছেন লোকচক্ষুর অন্তরালে ও সোশ্যাল মিডিয়ার থেকে অনেক দূরে।
আপনারা দেখবেন এইসব কালী সাধকদের শেষ জীবনে কোনো না কোনো অলৌকিক ঘটনা প্রত্যেকের জীবনেই আছেই। সেই রকমই অগণিত বাংলার এই কালী সাধকদের মধ্যে বিশেষ এই তিনজনের স্থূল দেহত্যাগের ঘটনার সঙ্গে জড়িয়ে আছে অতিলৌকিক ঘটনা, যা আমি আজকের এই ভিডিওতে আপনাদের বলতে চলেছি। তাই সবাই দেখুন এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত সম্পূর্ণ জানতে। আর যারা এই চ্যানেলে নতুন বা যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আরও সব সনাতন ধর্ম, তন্ত্র, বামাক্ষ্যাপা এবং তারাপীঠ সম্পর্কে জানতে সব থেকে আগে। তাহলে চলুন জেনে নেওয়া যাক।
চলুন প্রথমেই জেনে নিই কবিরঞ্জন রামপ্রসাদ সেনের সম্পর্কে। কবিরঞ্জন রামপ্রসাদ সেনের জন্ম ধরা হয় আনুমানিক 1718 থেকে 1723 খ্রিস্টাব্দের মাঝামাঝি কোনো এক সময়ে।
তার প্রয়াণকাল ছিল আনুমানিক 1775 সাল। সাধক রামপ্রসাদ সেনের জীবনে অতিলৌকিক ঘটনার ভুরি ভুরি উদাহরণ রয়েছে, যা আপনারা এই ভিডিওতে সম্পূর্ণ জানতে পারবেন। তার মধ্যে অন্যতম ছিল তার বেড়া বাঁধার কাহিনী, যেখানে স্বয়ং মা জগদীশ্বরী তার কন্যারূপে দেখা দিয়ে তাকে বেড়া বাঁধতে সাহায্য করেছিলেন। কবিরঞ্জন তার গানেও এই কাহিনীর উল্লেখ করেছিলেন। সাধক রামপ্রসাদের জীবনের অন্তিম লগ্ন কম কৌতূহল উদ্দীপক ছিল না। সাধক রামপ্রসাদের জীবনীতে সেই ঘটনার উল্লেখ পাওয়া যায়। সেইখানে বলা হয়েছে, সাধক রামপ্রসাদ বুঝতে পেরেছিলেন তাঁর দৈহিক লীলা শেষ হয়ে এসেছে। তাই জীবনান্তের পূর্ব লক্ষণ বুঝতে পেরে তিনি বিশেষ পূজা করেছিলেন তার আরাধ্যা দেবীর। পূজার শেষে সেই মৃন্ময়ীর মূর্তি বিসর্জনের কালে তিনি তার নিজের লেখা গান গাইতে গাইতে হালিশহরের নদীর তীরে উপস্থিত হয়েছিলেন। তারপরে গঙ্গায় অর্ধনাভি নিমজ্জিত রেখে দণ্ডায়মান অবস্থাতেই ব্রহ্মরন্ধ্র ভেদ হয়ে তার মৃত্যু হয়েছিল। এই বিষয়ে কথিত আছে, ঠিক প্রয়াণ মুহূর্তে তিনি তার গানের যে পদটি উচ্চারণ করেছিলেন সেটি হলো এই: মা গো ওমা, আমার দফা হলো রফা, দক্ষিণা হয়েছে। এই বলে। মনে রাখবেন বন্ধুরা, সাধক রামপ্রসাদ সেন কিন্তু কোনো অবতার পুরুষ ছিলেন না। তিনি ছিলেন একজন সিদ্ধ সাধক কবি, যিনি এই জগৎকে দেখিয়ে দিয়ে গেছেন মন্ত্র ও নিয়ম ছাড়াও কেবলমাত্র ভাবভক্তির দ্বারাও মাকে পাওয়া সম্ভব, গানের দ্বারাও মাকে পাওয়া সম্ভব। কবিরঞ্জনের মৃত্যু কিন্তু কোনো প্রকার রোগে হয়নি, তার মৃত্যু হয়েছিল ভাবে।
তাহলে বন্ধুরা জানলেন সাধক রামপ্রসাদ সেনের দেহত্যাগের কথা। এইবার আপনাদের বলবো মাতৃসাধক কমলাকান্ত ভট্টাচার্যের কথা।
পশ্চিমবঙ্গের বর্ধমানের মাতৃসাধক কমলাকান্ত ভট্টাচার্যের জন্ম হয়েছিল আনুমানিক 1772 খ্রিস্টাব্দে। কমলাকান্ত ছিলেন বর্ধমান রাজ তেজচন্দ্রের গুরু এবং সভাকবি। তেজচন্দ্র বর্ধমানের কোটালহাটে কমলাকান্তের জন্য একটি কালী মন্দির তৈরি করে দিয়েছিলেন। রাজা তেজচন্দ্র বেশ কয়েকবার কমলাকান্তের ঐশী শক্তির পরীক্ষা নিয়েছিলেন। কথিত আছে, এইসব পরীক্ষা তিনি তার এক মন্ত্রী বা দেওয়ানের পরামর্শে নিতে উদ্যোগী হয়েছিলেন তার অবিশ্বাসের কারণে। সেই দেওয়ান রাজসভায় কমলাকান্তের প্রতিপত্তি বৃদ্ধিতে ঈর্ষান্বিত হয়েই নাকি রাজাকে কুমন্ত্রণা দিতেন। তাই একবার রাজা পরীক্ষা নিয়েছিলেন সাধক কমলাকান্তের। তাই রাজা তেজচন্দ্রের অনুরোধে সাধক কমলাকান্ত তাকে অমাবস্যার তিথিতেও পূর্ণচন্দ্র দর্শন করিয়েছিলেন বলে কথিত আছে।
এখানেই থেমেছিল না। সেই দেওয়ানের পরামর্শে রাজা কমলাকান্তকে নির্দেশ দিয়েছিলেন, মা কালীর মৃন্ময়ী মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠার পর সেই মূর্তি সত্যিই জীবন্ত কিনা তার প্রমাণ দিতে হবে। তখন রাজাকে কমলাকান্ত জানিয়েছিলেন এতে ঘোরতর অমঙ্গল ঘটবে, কিন্তু রাজা তার আদেশ কিছুতেই ফিরিয়ে না নিলে বাধ্য হয়ে সাধক কমলাকান্ত মায়ের মূর্তির পায়ে বেলগাছের কাঁটা ফুটিয়ে রক্তপাত ঘটিয়েছিলেন। কমলাকান্ত তখন বুঝতে শুরু করেছিলেন এই ঘটনার ফলে তিনি সাধন ভ্রষ্ট হয়েছেন, মায়ের অপার কৃপা থেকে বঞ্চিত হয়েছেন তিনি। ক্রমেই তিনি অসুস্থ হয়ে পড়েন। আনুমানিক 1820 বা 1821 সাল নাগাদ তার দেহান্ত হয়েছিল। দেহত্যাগের সময়ে কমলাকান্ত চেয়েছিলেন তার গঙ্গা প্রাপ্তি ঘটুক, কিন্তু বর্ধমানের যে গ্রামে তিনি দেহ রেখেছিলেন তার ধারে কাছেও কোথাও গঙ্গা নদীর কোনো অস্তিত্ব ছিল না। কিন্তু মা তো তার ছেলের জন্য সব কিছু করতে পারেন, তাই না? তাই সাধক কমলাকান্তের অন্তিম ইচ্ছা পূর্ণ করতেই তার আরাধ্যা দেবী কালিকা সক্রিয় হয়েছিলেন। তাই তাঁর সেই মন্দির প্রাঙ্গণের মাটি ফুঁড়ে উঠে আসে গঙ্গার জল। পরবর্তীকালে সেই স্থানে একটি কুয়ো তৈরি করে দেওয়া হয়েছে। সেই কুয়োর জলে আজও কালী পূজার সময়ে দেবীর ভোগ রান্না করা হয় এইখানে।
কি অদ্ভুত, তাই না? হ্যাঁ বন্ধুরা, অদ্ভুতের কিছুই নেই, শুধু মায়ের প্রতি বিশ্বাস আর ভক্তি রেখে দেখে দেখুন, আপনাদের সাথেও কখন অলৌকিক ঘটে যাবে যা আপনিও বুঝতে পারবেন না। হ্যাঁ, এটাই সত্যি বন্ধুরা। বন্ধুরা, এইবার আপনাদের বলবো আজকের এই ভিডিওর শেষ মহাপুরুষ ও তারা মায়ের ভৈরব শ্রী শ্রী গুরু বামদেবের শেষ দিনের কথা। মন দিয়ে শুনতে থাকুন একদম শেষ পর্যন্ত।
বাংলার শক্তি সাধনার পরম্পরায় বামাচরণ চট্টোপাধ্যায় ওরফে sadhak bamakhepa বাবা হলেন এক আশ্চর্য চরিত্র। সহস্র বছরেরও বেশি প্রাচীন শক্তিক্ষেত্র তারাপীঠের কাছে আটলা গ্রামে বামাচরণ জন্মগ্রহণ করেছিলেন 1837 সালে। তারামায়ের সাধক বামদেব বাবা ছিলেন তন্ত্রধর্মে বিশেষ মর্যাদাপ্রাপ্ত বশিষ্ঠ ধারার এক উচ্চ মার্গের মহাতন্ত্র সাধক। সারা জীবন ধরে অজস্র অতিলৌকিক ঘটনার কেন্দ্রে রয়েছেন গুরু বামদেব আজও। 1911 সালে এই মহাসাধকের প্রয়াণ ঘটেছিল। তার প্রয়াণকে ঘিরে রয়েছে এক রোমাঞ্চকর ঘটনা। শ্রীগুরু বামদেবের মহাপ্রয়াণ ঘটেছিল 1911 সালের 18ই জুলাই। তিনি সেই সময় শ্মশানেই থাকতেন। প্রয়াণের কয়েকদিন আগে এক ঘোর বর্ষার সন্ধ্যায় তারাপীঠের সেই মহাশ্মশানে আবির্ভাব ঘটেছিল এক আশ্চর্য পুরুষের। তিনি ছিলেন ঘোর কৃষ্ণকায়, দীর্ঘকায় ও শীর্ণ কঙ্কাল সার। তার মাথায় অবিন্যস্ত কেশ, চোখ বর্তুলাকার ও রক্তাভ।
তারপরে ওই ব্যক্তি তারাপীঠের মহাশ্মশানে বাস করতে শুরু করেছিলেন। তিনি গলিত শবের মাংস আহার করতেন, যা বেঁচে থাকত মরা বা লাশ পোড়ানোর পর, যা দেখে বামদেবের ভক্তরা রীতিমতো ভয় পেয়েছিলেন। একদিন বামদেব তার আসন শিমুলতলায় বসে আছেন। সেই সময় সেই লোকটি শবমাংস ভক্ষণ করতে করতে তার সামনে এসে দাঁড়ালেন। বামদেব তাকে দেখে গালিগালাজ করতে লাগলেন, তিনিও পাল্টা গালিগালাজ করলেন। এরপর থেকেই বামদেব বাবা নিরাসক্ত হয়ে পড়েছিলেন ধীরে ধীরে। বাবার বারবার সমাধি হতে লাগলো, কথাবার্তাও কম বলতেন তিনি। সেই আগন্তুক কিন্তু রোজই হানা দিতেন শ্রীগুরু বামদেবের আসনের কাছে। তার অট্ট হাসিতে কেঁপে উঠত পুরো তারাপীঠের সমগ্র বৃহৎ মহাশ্মশান। একদিন প্রবল বৃষ্টির মধ্যে সে আগন্তুক বামদেবের কুটিরের সামনে এসে দাঁড়ালেন। বামদেবের সঙ্গে তখন অনেক শিষ্যগণ উপস্থিত ছিলেন, কিন্তু তিনি সকলকে উপেক্ষা করে শ্রীগুরু বামদেবের উদ্দেশ্যে বলে উঠলেন, আর কেন? বামদেবও গম্ভীরভাবে মাথা নেড়ে উত্তরে বলেছিলেন, হ্যাঁ। বাবার শিষ্য নগেন্দ্রনাথ বাগচি সেই আগন্তুককে তখনকার মতো তো তাড়িয়ে দিয়েছিলেন, কিন্তু পরের দিন বামদেব নগেন্দ্রনাথকে শ্মশানের এক বিশেষ স্থান দেখিয়ে সেখানে তার অন্তিম সংস্কার করার নির্দেশ দিয়েছিলেন। তারপর বাবা সমাধিস্থ হয়েছিলেন। সন্ধ্যের দিকে বাবার সমাধি ভঙ্গ হয়েছিল। আর এইভাবেই তারা নাম করে আবার সমাধিস্থ হয়ে পড়লে ক্রমেই তার শারীরিক অবস্থার অবনতি হতে থাকে। শিষ্যরা কবিরাজ ডাকতে রামপুরহাট গিয়েছিলেন। এমন সময়ে সেই আগন্তুক আবার এসে দাঁড়ালেন সেইখানে। তিনি জানালেন, বামদেব সব চিকিৎসার ঊর্ধ্বে চলে গিয়েছেন। ব্রহ্মরন্ধ্র ভেদ করে তিনি নিরাকারে লীন হয়েছেন অনেকক্ষণ। এরপর বামদেবের অন্তিম সংস্কারের বন্দোবস্ত শুরু হলো। সংস্কারের স্থান নিয়ে শিষ্যদের মধ্যে মতান্তর দেখা দিলে সেই আগন্তুক সেইখানে আবির্ভূত হয়ে এক বিশেষ স্থান দেখিয়ে দিয়েছিলেন। বামদেবের সমাধিকার্য যতক্ষণ চলছিল ততক্ষণ সেই আগন্তুক সেইখানে পুষ্পবর্ষণ করছিলেন। সমাধিকার্য শেষ হতেই তিনি ভূমিষ্ঠ হয়ে বামদেবকে প্রণাম করে প্রবল অট্টহাস্য শ্মশান সংলগ্ন গভীর জঙ্গলের দিকে প্রবেশ করে বিলীন হয়েছিলেন। তারপরে আর কোনো দিন তাকে দেখতে পাওয়া যায়নি কোথাও। তাই সেই আগন্তুককে নিয়ে নানা রকমের প্রশ্ন জেগেছিল। তাদের মধ্যে একটা বিশেষ প্রশ্ন হলো, কে ছিলেন এই আগন্তুক? বিশেষ কিছু তন্ত্রজ্ঞরা বলেছিলেন তিনি ছিলেন কালভৈরব। তিনি স্বয়ং শিবের এক রুদ্ররূপ। বাবা বামদেবও তার ভক্তদের কাছে ভৈরব ও শিবাবতার হিসেবেই পূজিত হয়ে আসছেন আজও। আর তিনি ছিলেন তারামায়ের মনুষ্যরূপে ভৈরব। তাই বলা হয় স্বয়ং মহাকালী এসেছিলেন তার ভৈরব শিবকে নিয়ে যেতে পাহারা দিয়ে। সত্যি বলতে এতগুলো বছর কেটে গেলেও এক অন্ধকার প্রহেলিকায় আচ্ছন্ন আজও সেই উত্তর, যার প্রশ্ন হল, কে ছিলেন সেই আগন্তুক?
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই একটি ভিডিওতেই আমরা জানালাম আজকে তিনজন মহান সাধকের অলৌকিক দিব্য দেহত্যাগের কথা। তিনজনেই তাদের লীলা দেখিয়ে এই ধরাধাম ত্যাগ করে ফিরে গেছেন মা আনন্দময়ীর কোলে। এই সাধকদের মধ্যে কোন সাধকের শেষ জীবনের লীলা আপনাদের বেশি ভালো লাগলো ও কেন লাগলো তা কিন্তু নিচে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। এগুলি কি আপনারা আগে জানতেন সেটিও জানাবেন, কেমন লাগলো তাও জানাবেন। নিচে কমেন্টে এসব মহান সাধক এবং মা আনন্দময়ীর নামে জয়ধ্বনি দিতে একদমই ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে এখনই লাইক করুন, আর যদি মনে হয় সনাতন ধর্মের এইসব সাধকদের লীলা কথাগুলি সকল সনাতনী হিন্দুদের জানা দরকার আছে, তাহলে আপনিও পারেন এই ভিডিওটি শেয়ার করতে আপনার প্রিয়জনকে। হ্যাঁ, ভাবি প্রজন্ম তাতে অনেক কিছু জানতে পারবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন যদি এই চ্যানেলে নতুন আসেন, এবং আরও সব অজানা ভিডিও পেতে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আপনাদের গুরুত্বপূর্ণ সময় দিয়ে এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখার জন্য হৃদয় থেকে ধন্যবাদ। জয় জয় শ্রী গুরু বামদেব, জয় জয় maa tara. সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, জগতের মঙ্গল হোক, জগতের কল্যাণ হোক, এই বলে আজকের এই ভিডিও শেষ করছি। জয় গুরু বামদেব, জয় জয় maa tara. সবাই ভালো থাকবেন বন্ধুরা।